হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to back to my channel Sky Bangla T V. আমি শামীম ভিউয়ার্স, আমি আজকে চলে আসছি ঢাকা সুপার কারওয়ান বাজার সুপার মার্কেটের সামনে। ঢাকা কারওয়ান বাজার সুপার মার্কেটের সামনে। এখানে একেবারে কম দামের নিম্ন লেভেলের কিছু জুতা দেখাচ্ছি, যে জুতাগুলি আশি, একশো, দেড়শো এই দামে। আবার কিছু পাশে কিছু জুতা আছে স্পেশাল শুজ, নিজেদের বাংলাদেশের তৈরি। হ্যাঁ, এটা হলো প্রথম আলো অফিসের সামনে। এই জুতাগুলো অফিসিয়াল পার্টি পার্টিতে যেতে পারবে, সব জায়গায় ব্যবহার করতে পারবে। এটা মাত্র চারশো পাঁচশো এরকম, পাঁচশো টাকা, চারশো সাড়ে চারশো পাঁচশো টাকা সেল হচ্ছে এই জুতাগুলি, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা বাংলাদেশের তৈরি, নিজেরাই তৈরি করেছে কারখানা। কিন্তু জুতাগুলার লোফারের মতন একেবারে সিস্টেম, লোফার জুতাই। হুম, কিন্তু এত কম দামে লোফার জুতা পাওয়া যাচ্ছে না কোথায়, কিন্তু এইখানে কম দামে পাওয়া যাচ্ছে যে সাড়ে চারশো পাঁচশো, সাড়ে চারশো পাঁচশো, মানে এরা নিজেদের তৈরি। আর এখানে জায়গা যা দোকান ভাড়া দেওয়া লাগে না, কোনো লাইন চার্জ নাই, কোনো কিছু নাই, তার জন্য তারা কম টাকা দামে বিক্রি করতে পারতেছে এই জুতাগুলি। একেবারে অরিজিনাল চামড়ার, নিজেদের বাংলাদেশের তৈরি বাংলা হ্যাঁ লোফার লোফার জুতা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। Sky Bangla TV আপনাদের সঙ্গে সবসময় থাকবে। নিউ।